Hello friends, welcome to my channel. আজকে আমি একদম অন্যরকম স্বাদে বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। একদম কম তেল মশলা ব্যবহার করে এইভাবে যদি বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করা হয় তাহলে স্বাদ হবে অসাধারণ। রান্না করা খুবই সহজ, একদম কম সময়ে চটপট এই রান্নাটা হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কম মশলা ব্যবহার করে বেগুন দিয়ে মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব। মাছের ঝোল রান্না করার জন্য এইখানে আমি চার টুকরো কাতলা মাছ নিয়েছি। এখনই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন মাছের গায়ে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা সাইডে রেখে দেব। এরপর আমার লাগবে বেগুন। এইখানে আমি দুইটা বেগুন নিয়েছি। তো একটা বেগুনকে আমি চার টুকরো করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই রান্নার মধ্যে বেগুনগুলিকে বড় বড় টুকরো করে কেটে নিলে ভালো হয়। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর চলে যাব রান্নায়। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের টুকরোগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইখানে আমি কাতলা মাছ ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছের টুকরো দিয়ে রান্নাটা করে নিতে পারেন। উল্টে পাল্টে মাছের টুকরোগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। একই সঙ্গে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। একদম কম আছে, কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই গ্লাসের মতো জল। এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে ভালো লাগে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া বেগুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের টুকরোগুলি। দিয়ে দেব এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও ছয় থেকে সাত মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর বেগুন আর মাছ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। ধনিয়া পাতা পছন্দ করলে এই সময়ের মধ্যে ধনিয়া পাতা দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। এইভাবে কম মশলা দিয়ে সুস্বাদু মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।